শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলের পোস্টারে ছয় লাখ গোটা গ্রাম। তার মাঝে ভোট বয়কটের পোস্টার পড়ল গ্রামে। গ্রামের মানুষের একমাত্র দাবি, কাঁচা মাটির রাস্তার পরিবর্তন হোক। রাস্তা না হওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামের মানুষজন। বছরের পর বছর রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে প্রশাসনের কাছে আবেদন জানিয়েও আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। গ্রামের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তার কোনো পরিবর্তন হয়নি। একটু বৃষ্টিতেই গ্রামের প্রায় দুশোটি পরিবারের মানুষজন যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়েন। আর সেই রাস্তা মেরামতের জন্য প্রশাসনের নজর কাড়তে গ্রামে বিভিন্ন এলাকায় দেওয়া হলো পোস্টার। পোস্টারে লেখা, এটি একটি অরাজনৈতিক পোস্টার। বেটা গ্রামের পাত্রপাড়া থেকে বিশ্বাসপাড়া সরকারপুকুর পাড় পর্যন্ত রাস্তা মেরামতের দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রাস্তা না হলে ভোট বয়কট। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মাংরুল গ্রাম পঞ্চায়েতের বেটাগ্রাম দুশো এক বুথের।
আমাদের চন্দ্রকোনা ওয়ানের তিন নম্বর মারুলে বেটাগ্রাম বুথ, এখানে বারোশোর বেশি ভোটার আছে, কিন্তু রাস্তার বেহাল দশা, দশ বছরের উপরে রাস্তা মেরামত হয়নি। যে রাস্তা হয়েছিল সেই রাস্তার দশা এখনও আছে। আমাদের একটাই দাবি, আমাদের রাস্তা চাই। আমরা বিগত যেখানেই যাচ্ছি লোকের কাছে হ্যারাসমেন্ট হচ্ছি যে এটা কী অবস্থা, এটা বেটাগ্রাম, এটা মানুষ যায়, এখানে একটা পূজা গেল গ্রামের মানুষ এসে যাচ্ছে তাই করে গেল যে এটা একটা গ্রাম যেখানে মানুষ বাস করে, এইভাবে এই পরিস্থিতিতে বাস করছি আমরা। আমাদের ধিক্কার নিয়ে আজকে আমরা পোস্টার করতে বাধ্য হলাম। না, আমরা এর আগে দেখেছিলাম, কিন্তু দীর্ঘদিন ভোটটা দিতে যাবো কীভাবে? এটা এত একটা বুথ, তিনটে গ্রাম নিয়ে বুথ, সেই রাস্তার বেহাল দশা দেখুন, একটা সাইকেল থেকে মোটর সাইকেল একটু বৃষ্টি হয়ে গেলে যাওয়ার কোনো উপায় নেই। এই অবস্থাতে আমরা দীর্ঘ বাধ্য হয়ে এই পোস্টার করলাম। এটা অরাজনৈতিক পোস্ট, কোনো রাজনৈতিক পোস্ট নয়, অরাজনৈতিক পোস্ট। আমাদের দাবি একটাই, আমাদের রাস্তা চাই।
যদিও এ বিষয়ে মাংরুল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শান্তনু মুখার্জি বলেন, পোস্টারিংয়ের বিষয়টি আমরা জানি, রাস্তাটি দীর্ঘতম, তাই গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কাজটি করা সম্ভব হয়নি। প্রপোজাল পাঠানো হয়েছে, ভোটের পরেই কাজ শুরু হবে।
দেখুন, নমস্কার। প্রথমেই একটা কথা বলবো আপনাকে। বিষয়টা হচ্ছে, আমরা এই মাংরুল গ্রাম পঞ্চায়েতে আমি আঠেরো থেকে তেইশ পর্যন্ত প্রধান ছিলাম। সেই সময় আমরা এই ধর এই রাস্তা এই ধরনের আরও দশটি রাস্তাকে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় নিয়ে আসি এবং সার্ভেও হয়। কিন্তু আঠেরো সাল থেকে এখন পর্যন্ত আপনারাও জানেন যে এক ইঞ্চিও প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কাজ হয়নি। এখন বর্তমানে এই রাস্তাগুলির দৈর্ঘ্য খুব বেশি, সেই কারণে আমরা এগুলিকে পথশ্রীতে পাঠিয়েছি। বীরসিং ডেভেলপমেন্ট অথরিটি থেকে অলরেডি আমাদের গ্রাম পঞ্চায়েতে একটি রাস্তা হয়েছে এবং পথশ্রী থেকে আরও চারটি রাস্তা হয়েছে এবং তিনটি টেন্ডার প্রসেসিংয়ে রয়েছে। এখন এই রাস্তাটি, বেটাগ্রামের যে রাস্তাটা নিয়ে পোস্টার পড়েছে, এই রাস্তাটিও আমরা পথশ্রীতে দিয়েছি। আপনি অফিসে আসলে আপনাকে আমি তথ্য দেখাতে পারবো। তো এটি প্রায় এক কোটি টাকার বাজেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের পক্ষে কখনোই এই রাস্তাটি করা সম্ভব নয়। এটি কংক্রিট রোড হবে এবং পথশ্রী থেকেই হবে, যার আমরা টেন্ডার প্রসেসিংয়ের জন্য জেলায় পাঠিয়ে দিয়েছি, এস্টিমেট করাও হয়ে গেছে। তো ভোটের পরেই সম্ভবত টেন্ডার হবে বলেই আশা করা যায়।